কেউ তোমাকে অকারণে কষ্ট দিলে মন খারাপ করো না, বরং তুমি একটা মুচকি হাসি দিয়ে চলে এসো, যাতে সে বুঝতে পারে তুমি অল্পতে ভেঙে পড়া মানুষ নও। কিছু মানুষ আছে যারা শুধুমাত্র অন্যের দুর্বলতাকে হাতিয়ে নিয়ে খুব মজা পায়, পরে এরা সেই দুর্বলতার উপরেই আঘাত দেয়, তারপর চোখের জল দেখিয়ে করুণা দেখাবে, কিন্তু মনে মনে ঠিকই পৈশাচিক আনন্দ উপভোগ করবে। তুমি যত ভয়ঙ্কর কষ্টের পরিস্থিতির মধ্যে দিয়ে যাও না কেন, কখনো কাউকে বুঝতে দিও না তুমি ভালো নেই, কারণ তোমার ওই কষ্টের কথা শুনে বেশিরভাগ মানুষই সেটাকে পুঁজি বানিয়ে অস্ত্র হিসেবে তোমার জন্যেই ব্যবহার করবে। প্রয়োজনে সৃষ্টিকর্তাকে ডাকো, তাকে সবকিছু খুলে বলো, তবুও দুনিয়ার কাউকে নিজের কষ্টের কথা শেয়ার করতে নেই, কারণ মানুষ সুখ ভাগাভাগি করতে পারলেও দুঃখকে ভাগ করে নিতে চায় না, বরং সেটা নিয়েই খোঁটা দেয়। মেয়ে মানুষ মন কোমল হয়, যেমন সামান্য অল্প আঘাতেই আমাদের চোখ লাল হয়ে যায়, আমরা কাঁদলে প্রকৃতি অন্ধকারে হারিয়ে যায়। মেয়েদের মুখে কান্না নয়, বরং ওই হাসিটুকুই ভালো মানায়। ছেলে মানুষ সহজে কাঁদে না, এরা বড় রকমের কষ্ট সইতে পারে। তারপর যদি কোনো ছেলে কাঁদে, তাহলে বুঝতে হবে পৃথিবীর সবচেয়ে বড় কষ্টটাই সে পেয়েছে, বড় আঘাতটাই সে পেয়েছে। পৃথিবীটা গোল, তুমি আজ যেভাবে যাকে কষ্ট দেবে, সেই কষ্টগুলো কোনো একদিন ঘুরে ফিরে ঠিক তোমার কাছেই চলে আসবে।